এলাকার এক জনপ্রতিনিধির বিরুদ্ধে মিথ্যা অপপ্রচারে ক্ষুব্ধ হয়ে প্রতিরোধ গড়ে তুলল স্থানীয় এলাকাবাসীরা। জানা গিয়েছে, গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা বাজার সংলগ্ন দাসপাড়া এলাকার নির্বাচিত জনপ্রতিনিধি তথা পঞ্চায়েত সদস্য শেখর দেবনাথের বিরুদ্ধে অপহরণের চেষ্টা এবং মারধরের মিথ্যা অপপ্রচার করে একই পাড়ার মণিপদ দেবনাথ এবং তার বৌদি শিখা দেবনাথ। বৃহস্পতিবার বিকেলে এলাকার জনপ্রতিনিধির বিরুদ্ধে মিথ্যা অপপ্রচারে সরব হয়ে উঠল গোটা পাড়ার মানুষ। স্থানীয় এলাকাবাসীদের অভিযোগ, মণিপদ দেবনাথ এবং তার বৌদি শিখা দেবনাথ কিছুদিন পর পর পাড়ার মানুষের বিরুদ্ধে তা অপপ্রচার করে বেড়াচ্ছে। ঠিক একইভাবে বৃহস্পতিবার সকালে পাড়ার নির্বাচিত জনপ্রতিনিধির বিরুদ্ধেও অপহরণের চেষ্টা এবং মারধরের মিথ্যা অপপ্রচার করে। শেষ পর্যন্ত পাড়ার মানুষ আর চুপ থাকতে পারলেন না। অবশেষে এই মিথ্যা অপপ্রচারের প্রতিবাদ জানাতে পাড়ার সকল মহিলারা রাস্তায় নেমে পড়ে। পাড়ার মহিলাদের বক্তব্য, পঞ্চায়েত সদস্য তথা নির্বাচিত জনপ্রতিনিধি শেখর দেবনাথ দীর্ঘদিন ধরে পাড়ার সকল অংশের মানুষদের নিজের মতো করে আগলে রেখেছেন। পাড়ার মানুষের কোনো দুঃখ দুর্দশা হলে সবচেয়ে আগে শেখর দেবনাথ ছুটে যান তাদের পাশে। পাড়ার মহিলাদের আরও বক্তব্য, শেখর দেবনাথের বিরুদ্ধে এইভাবে মিথ্যা অপপ্রচার করে সম্মানহানি করবে, তাতে তারা চুপচাপ বসে থাকতে পারবে না। পাড়ার মহিলারা জানিয়েছেন, শেখর দেবনাথের চরিত্র কোনোদিনও এমন নয়। পাড়ার জনপ্রতিনিধি শেখর দেবনাথকে মহিলারা তাদের নিজের মানুষ বলেও ব্যাখ্যা দিয়েছেন। সেদিন পাড়ার মহিলারা একত্রিত হয়ে মণিপদ দেবনাথ এবং তার বৌদি শিখা দেবনাথের সুষ্ঠু বিচারের দাবি জানিয়েছেন। এই যাত্রায় যদি তাদের সুষ্ঠু বিচার না হয়, তাহলে তাদের পাড়ার আরো অনেক মানুষ এইভাবে মিথ্যা অপপ্রচারে শিকার হবে।
আজকে যে টুটন দেবনাথের নামে যে অভিযোগটা উঠেছে, এটা কি ঠিক?
মিথ্যা কথা, এটা মিথ্যা কথা, একদম মিথ্যা কথা। আপনাদের কাছে অনুরোধ, আমার কি জানি কয়, এটা আমরা ন্যায্য বিচার চাই, যাতে কে ইয়ার মধ্যে ইয়া করছে, এটার জন্য আমরা ন্যায্য বিচার চাই। এটা কলঙ্ক, শুদ্ধ মিথ্যা কথা। আর আমরা শুরু থেকে দেখতাছি, কদিনের ফুলাতে তার নামে তো মিথ্যা কথাটা বের করছে।
আজকে যে অভিযোগটা উঠেছে যে শিখা দেবনাথকে অপহরণ করার চেষ্টা করেছে টুটন দেবনাথ, এটা কি আপনারা কি মত? আপনারা কি
হুদ্দা মিথ্যা কথা, এটা হুদ্দা মিথ্যা কথা। তার কলঙ্ক লড়ানোর লেগা তার নামে, তার হেস্ত নষ্ট করার লেগা। তে আজকা পাড়ার মধ্যে 10-এর একজন দিকে সেটা তার হেস্ত নষ্ট করানোর লেগা তার এই হুদ্দা মিথ্যা কথা বাড়াইছে তার নামে। হুদ্দা মিথ্যা একটা এক কথা কইলে আমরা জীবনে বিশ্বাস করতাম না। তাইরে ধরতে গেছে, তাই দেওয়ার লগে সংসার করে, তাই লড়ি বেড়ে গেলে কোনো বিশ্বাস আছে? ঠিক আছে, গ্যারান্টি আছে? কার নামে কোনো সময় কোন টাকা এলা? কার নামে গ্যারান্টি আছে নি এটা? হ্যাঁ, এসব কথা কি করবে কে লেগে? ভাড়া থেকে সেটা একটা মহিলা, বালা মাইসা তার যদি এত সব টাকা হবে তো তারা কইলে খাট লইলে। বালা ভুলা বানাবে কেমনে এসব কথা ঠিক? বালা ভুলা বানালে তাই যে সব মহিলা তো জীবনে কইলে দিলে একটা বালা ভুলা বানাবে, তার কবে সদস্য বলে সেটা? পাইবে মেলা।
মেলা, মেলা, মেলা। মধুপুর বাজার কৈবল্যনাথ মোটরস এইবার ধামাকা অফার নিয়ে হাজির আপনাদের সামনে। মাত্র 999 টাকা দিয়ে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। আসন্ন শারদীয় দুর্গোৎসব উপলক্ষে ছাড়া হয়েছে বিশেষ ছাড়। তার পাশাপাশি প্রথমবারের মতো ইলেকট্রিক চালিত মোটরস চেতক নিয়ে হাজির হয়েছে কৈবল্যনাথ মোটরস। মেয়েদের জন্য পুজোর বিশেষ স্পেশাল অফার। প্রতিটি বাইকের ক্ষেত্রে 3 থেকে 5 হাজার টাকা পর্যন্ত ছাড়, সঙ্গে একটি হেলমেট এবং 5 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি একটি আকর্ষণীয় গিফট এবং গিফট কুপন দেওয়া হবে। এই কুপনের মধ্যে থাকছে প্রথম পুরস্কার হিসেবে রেফ্রিজারেটর, দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে টিভি, তৃতীয় পুরস্কার এয়ার কুলার। তাছাড়া রয়েছে 10টি সান্ত্বনা পুরস্কার হিসেবে ওয়াল ঘড়ি। এছাড়া পার্টসের ক্ষেত্রে 5% ডিসকাউন্ট, ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে 10% ডিসকাউন্ট এবং পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে 50% পর্যন্ত ছাড়। তাই আর দেরি কিসের? আজই চলে আসুন মধুপুর কৈবল্যনাথ মোটরসে। ঠিকানা মধুপুর পশ্চিম বাজার, ফোন নম্বর 9863507015 অথবা 9362025167। আরও একটি নাম্বার 7005951912। Bureau Report, News Tripura 24.